লজ্জা, ঘৃণা, ভয়, মান এগুলো থাকতে সে দেহ দিয়ে গোবিন্দ ভজন হবে না, এগুলো সব ত্যাগ করতে হবে, দূর হবে, তারপরে তোমার কৃষ্ণ ভজন হবে। সিদ্ধির জন্য ভয়তে পারলাম। এইবার যোগমায়া কি কথা দিলেন যে তোমাদের বাঞ্ছা পূর্ণ হবে। এখানে কিন্তু আর একটা প্রশ্ন আছে, অনেক লোক বলবেন কাল সকালবেলা, ও দিদি কীর্তন গাইলো তো ভগবান শ্রীকৃষ্ণ বসন চুরি করলো কেন? ছি ছি ছি, অনেকে হয়তো চিন্তা করছো, তারা শোনো, ভগবানের এই কাজ নেই, তোমাদের এই শাড়ি কাপড় চুরি করে বেড়াচ্ছে, এগুলো ভুল ধারণা, এটা গৌণ, এর কোনো সিদ্ধান্ত নেই। কিন্তু এর ভিতরে মোক্ষ লুকিয়ে আছে, সেটা কি? এটা হলো জড় জাগতিক জগতে সুতোর বসন। আর গোবিন্দ চুরি করেছিল, এখনো চুরি করছে, সেটা কি দেখতে পাও? ভক্তের ভিতরে যে বাসনা সদৃশ বসন, কেউ যদি তোমরা আমাকে পেতে চাও, এই জড় জাগতিক জগতের কোনো বাসনা থাকতে তোমরা আমাকে কেউ পাবা না। তোমার যদি মনে মনে থাকে যে আমি একটা বিল্ডিং বাড়ি করব, সবাই দুতলা তিনতলা করছে, আমি একটা করবো, এইরকম কোন রকম বাসনা যদি ছোট বড় কম বেশি থাকে, তার দ্বারাই গোবিন্দ ভজন হবে না। তা ভক্তরা আত্মসমর্পণ করে, ভক্ত যদি এক হাত বাড়িয়ে দেয়, আমি দুই হাত বাড়াই, আর অহিতুকি কৃপা দ্বারা সেই সব ভক্তদের ভিতর থেকে বাসনার বসনটা গোবিন্দ হরণ করে নিচ্ছে। সেদিনও নিয়েছিল, এখনো নিচ্ছে, ভবিষ্যতে নেবে। এই হলো বস্ত্র হরণ লীলা, বুঝেছেন? শাড়ি কাপড় চুরি করেনি। যদি বলেন ও হলো না, সত্যি চুরি করেছি, তা যদি আপনারা দেখে থাকেন, আমি তো দেখিনি। বলুন তো, কৃষ্ণ যে সময় বস্ত্র হরণ লীলা করেছিল সে সময় বয়স ছিল কত? পুরোপুরি না রে বাবা, সাত বছর আট মাস, বুঝেছো? ওই হলো আট বছর, এই সাত বছর আট মাস বয়সে কৃষ্ণ বস্ত্র হরণ লীলা করেছে, যে কতটুকু বাচ্চা, এতটুকু খানি। আর গোপীদের বয়স কত বললাম, বুঝতে পেরেছ? তাই একটা পঁয়ত্রিশ চল্লিশ বছরের নারীর বক্ষবাড়িতে যদি একটা সাত আট বছরের বালক ঝাঁপ দেয়, বলুন তো তার ভিতরে কাম জাগে না প্রেম জাগে? বলো, প্রেম জাগে। কি প্রেম জাগে? বাৎসল্য প্রেম জাগে। বাৎসল্য প্রেমে মা সন্তানকে বুকে জড়িয়ে ধরে জাদু কচি মানা শোনা বলে আদর করে বুকে চুমুটুমু খায়। কিন্তু এই দৃশ্য যদি কোনো ব্যক্তি দূরে দাঁড়িয়ে দিকে কুদৃষ্টি দেয়, তাহলে মানুষ বলবেন না পশু বলবেন? এরকম পশু সনাতন ধর্মে ভরে গেছে, বুঝেছেন? এরকম পশুর দেখা আর ভক্তের দেখা কি এক হয়? তাহলে এটা জানো, বোঝো, তারপর সনাতন ধর্ম বুঝবার চেষ্টা করো। তাই দেখেছেন আজকে গোপীরা গোবিন্দের কাছে সব সমর্পিত হয়ে গেছে।
তখন কি করলেন গোবিন্দ আমার বৃন্দাবনে এসে হেরাত রাতি ওই ভাতি শ্যাম মোহন মদনে মাতি, মদন মোহন মদনে মেতে মনে এসেছে, বলছে আমি যাদের জন্য এলাম তারা তো কেউ জানে না, সব তো বাড়িতে আরাম করে ঘুমাচ্ছে, তা ওদের একটু নিমন্ত্রণ করবে কে? এ বসন বাবা তুই একটু যা না, খালি খালি ঝোলাঝুলি করছিস, একটু যা, গোপীদের নিমন্ত্রণ করে যা, যা না। এ কি বলছে শুনতে পাচ্ছেন আপনারা? এ বলছে না গোবিন্দ, তোমার অঙ্গ ছেড়ে কোথাও যাবো না, তোমার অঙ্গ পেয়েছি, এ অঙ্গ ছাড়বো না। এই নুপুর তুই যা, নুপুর যা। নুপুর বলছে প্রভু যেদিন পায়ে পড়েছিলে সেদিন বলেছিলে চরণ ছাড়া করবে, আজকে যদি আমি গোপীদের নিমন্ত্রণ করতে যাই তাহলে তো তোমার চরণ ছাড়া হতে হবে, আমি পারবো না। তাহলে বসন ভূষণ যাবে না, তাহলে যাবে কি? এই যে কৃষ্ণের আর একজন আছে, সে লোক এই জঠর অঞ্চলে থাকে। কৃষ্ণ টেনে বাহির করলেন, বাহির করে ত্রিভঙ্গ ভঙ্গি মোঠামে দাঁড়ায় এবার ফুঁক দিয়ে বাজিয়ে গোপীদের নেমন্তন্ন করছে। আর পদকর্তা এখানে ঘ্যাস ঘ্যাস করে পদ লিখে দিচ্ছেন কি? মুরলী গান পঞ্চমতার কুলবতীর চিত চরণী রে, কুলবতীর কুল চুরি করি,
আজ কুলবতীর কোলে চোরে করিল,
বাঁশির গানে মোহিত করে, কুলবতীর কুল চুরি করি।
বাঁশির গানে মোহিত করে কুলবতীর কোল চোরে করিল।
শুনল গোপী প্রেম হিরপি,
গোপী প্রেম হিরপি
মনহি মনহি আপনা সপি রে, সপি রে, সপি রে, সপি রে।
আরে শুনল গোপী প্রেম হিরপি মনহি মনহি আপনা সপিরে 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 সপিরে।
মনে মনে প্রাণ সঁপে দিয়াছে,
মনে মনে প্রাণ সপে দিয়াছে,
মনে মনে প্রাণ সঁপে দিয়াছে,
আরে মনে মনে প্রাণ সপে দিয়াছে।
গোবিন্দ তোমায় হলাম বলে মনে মনে প্রাণ সঁপে দিয়াছে।
তোমার হলাম বলে মনে মনে প্রাণ সপে দিয়াছে। আরে শুনল গোপী প্রেম হিরপি মনহি মনহি আপনা সপিরে সপিরে রে
এই যে কৃষ্ণকে চোর বলা হয় না, এরকম চুরি কিন্তু অটো হচ্ছে। কেউ কি ধরতে পেরেছেন আজ পর্যন্ত? প্রত্যেক ঘরে ঘরে বাড়ি বাড়ি হচ্ছে। এই যাদের এত সুন্দর করে অলংকার করে দিয়েছো, ভালো মন্দ খাওয়াচ্ছ, ভালো পোশাক পরিচ্ছেদ পরাচ্ছ, চেনো এদের? টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি যতই দুধ কলা খেতে দাও না কেন, যেদিন খাঁচার দরজা খোলা পাবে সেদিন ফুট করে উড়ে যাবে। ও জীবনও পোষ মানে না। তোমরা যারা পোষ মানাতে চাও, ও টিয়া পাখি জীবনও পোষ মানে না। ও কারা জানো? বৃন্দাবনের সুখসারী। আর এই যে সুখসারী, বৃন্দাবনের সুখসারী মানে লীলার, বুঝেছ? যেদিন তোমাদের ওই রকম দরজা খোলা পাবে ফুট করে উড়ে যাবে, যতই খাবার লজ্জা থাকবে না। কেন? তোমার সঙ্গে আছে, তোমার ঘর করছে, তোমার সবকিছু করে দিচ্ছে, কিন্তু ও মনে মনে একজনের ভালোবাসে, তা কি কেউ জানে? রাগ করছেন? গোপন কথা বলছে যখন ওটুকু রেখি না, কিছু বলি যায়, ধরতে পারবে না জীবনে তোমাদের। হাজার লোকের মধ্যে কেন, কোটি লোকের মধ্যে বললেও কেউ ধরতে পারবে না। কেননা চোর ধরতে গেলে ওকে চোর হওয়া লাগবে, কিন্তু ও চোর জীবনে হতেও পারবে না, তোমার ধরতে পারবে না। মনে মনে ভালোবাসে, কিন্তু এ খবর জানে কারা জানো? তাদের মন জানে গোবিন্দ জানে,
মন জানে গোবিন্দ জানে,
মন জানে গোবিন্দ জানে,
মন জানে গোবিন্দ জানে,
এই মনের খবর কেউ জানে না, মন জানে গোবিন্দ জানে।
আরে মনের খবর কেউ জানে না, মন জানে গোবিন্দ জানে।
এবার গোবিন্দ বলছে, ওরা তো সব আমাকে দিয়েছে, মনহি মনহি আপনার সখী, মনে মনে সব যখন আমার সমর্পণ করেছে, তাহলে তো ওরা সব আমার, তাহলে আমার জিনিস আর লোকের বাড়ি রেখে লাভ নেই, এবার আমার কাছে নিয়ে আসি, আজকে তো রাস করবো। ওদের বাঞ্ছা ছিল, ওদের বাঞ্ছা পূরণ করি। এইবার গোবিন্দ বাঁশির সুরের পঞ্চম তানে কি করি যেন গোপীদের কেচে ধরে টানে, এমন আকর্ষণ করছে। গোপীদের কি অবস্থা হয়েছে জানো? যেরকম আপনাদের বাড়ি ঘর সব থাকতেও এই ঠান্ডার মধ্যে এসে বসে আসে, কিসের জন্য বসে আসে? কিন্তু দুনিয়া তোমাদের কাছ থেকে খুশি টাকা নেওয়া ছাড়া পাঁচ পয়সা কেউ দেবে না, বসে আছো কেন? এই লোক কেনা ভালো করবে। তখন কি করলেন? আবার কৃষ্ণ আকর্ষণ করেছেন, আর গোপীরা যেখানে যে অবস্থায় ছিল সেখান থেকে সেই অবস্থায় ছুটলেন। কোন গোপী ছিল শিশু,
কোন গোপী ছিল শিশুলয় কোলে, কোন গোপী ছিল শিশুলয় কোলে,
ছিল শিশু লয়ে কোলে, পিয়াইতেছিল স্তন রে স্তন রে স্তন রে।
আরে কোন গোপী ছিল শিশুলয় কোলে, ফিরাইতেছিল স্থান রে।
তানরে তানরে তানরে
ওই দুগ্ধ পোষ্য গলা ভূমে ফেলি গলা
ওই দুঃখ ভূমে ফেলি গেল।
এমতি তাহার
আরে মতি তাহার তরে, আরে মতি তাহার তরে, মতি তাহার তরে, লিতরে লিতরে লিতরে।
গোপী কোলের বাচ্চা ফেলে রেখে চলে যাচ্ছে, বাচ্চা মা মা করে কাঁদছে, আর মা তত্ত্বদর্শী মা তো, মা বলছে খোকারে, মা বলে আর কেঁদে বৃথা চোখের জল ফেলিস না, এই জীবনে তোর মাকে আর কোনোদিন ফিরে পাবি না। যদি দুফোঁটা চোখের জল ফেলতে চাস, মা বলে কাঁদ না কেঁদে তুই কৃষ্ণ বলে কাঁদ, কৃষ্ণ বলে কাঁদলে তুই কৃষ্ণকে পাবি, মাকে আর এ জীবনে কোনোদিন পাবি না। কেন? গোবিন্দ যদি একবার আকর্ষণ করে, হাজার কেঁদে মরে গেলেও তাকে আর কেউ ধরে রাখতে পারে না। তাই তুই বৃথা কেঁদে আমার চলার পথ পিছল করে দিস না বাবা, তুই কৃষ্ণ বলে কাঁদ, আমাকে যেতে দে, কিছু কান দিস না। সন্তানকে বুঝিয়ে তত্ত্ব জ্ঞান দিয়ে তত্ত্বদর্শী মা চলে গেল। যে রমণী হয় তত্ত্ব জ্ঞানী, তারাই হয় কৃষ্ণ সেবার শিরোমণি। রমণী যদি তত্ত্বজ্ঞান না জানে, তার দ্বারা কৃষ্ণ সেবা হয় না। তাই চলে গেল, সন্তানের মায়ায় ধরে রাখতে পারল না। গোপী ছিল পতির শয়নে,
কোন গোপী ছিল পতির শয়নে,
গোপী ছিল পতির শয়নে,
গোপী ছিল পতির শয়নে,
অঙ্গেতে আছিল দোষ রে, দোষ রে, দোষ রে, দোষ রে।
আরে কোন গোপী ছিল পতির শয়নে, অঙ্গেতে আসিল দোষ রে, দোষ রে, দোষ রে, দোষ রে।
শুনে বংশীকে দিয়ে আমরা পুলকিত,
বংশী অঙ্গ পুলকিত,
বংশীকে দিয়ে আমরা পুলকিত,
বংশী অঙ্গ পুলকিত,
সাজিয়া চলিল।
আরে সাজিয়া চলিল মনে রে, আরে সাজিয়া চলিল মনে রে, সাজিয়া চলিল মনে রে, মনে রে, মনে রে, মনে রে।
গোপী স্বামীর কোল থেকে উঠে চলে যাচ্ছে, স্বামীরা জানেন যোগমায়ার প্রভাবে। পাশে সবার দুটো লম্বা লম্বা বালিশ থাকে না, ওইটা জড়িয়ে ধরে ধরিয়ে আসে, মনে করছে যারে ধরিয়ে রাখি তারই ধরে রেখেছি, কিন্তু সে যে উঠে চলে গেছে, তুমি যে বালিশ নিয়ে পড়ে আছো তা তো জানো না। যখন এরকম শেষ রাত পড়ে গেছে, তখন সব একটু ঘুম ভাঙে না, এরকম রোগ আছে না, এক কানাত বালিশই পড়ে আর এক কানাত একজনের গায়ে পড়ে। তোমার বলতে হবে না, জানে সব। এখন এক কানাত বালিশই পড়েছে আর এক কানাত খাটের উপরে ঢিপ করে পড়েছে। হ্যাঁ, তখন ঘুম ভেঙেছে, গেল কোথায়? ওগো বাইরে গেলে নাকি? মা পাচ্ছে না। তখন উঠে বেড সুইচ দিয়ে দেখে দরজা হাট করে খোলা, ও মনে হয় বাইরে গেছে। বাইরে এসে খুঁজে এদিক ওদিক কোনো জায়গায় পাচ্ছে না। কিন্তু লোকে পাশের বাড়িতে শুনবে, তার একটা প্রেস্টিজের ব্যাপার না। বউ হারানো হয়েছে কি জ্বালা, হারিয়েছে কোনো সময়? তাও রাত্রি না পারে সইতে, না পারে কইতে, এইরকম একটা অবস্থা হয়। কেন আমাদের তো ক্লাস করতে হয়েছে তো দু চারবার। আমি জানি।
যাক, আবার অপরাধ করবেন না, আমি দুটা কথা জানতে চাই আপনার কাছে।